আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যান্ড কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনি চাইলে আমাদের পণ্যগুলো দেখে তারপর রিসিভ করতে পারবেন। যারা একটু সফট স্টাইলের half loafer খুঁজছেন তাদের জন্য পারফেক্ট হচ্ছে এই জুতাটা। দেখেন খুবই সফট হবে জুতাটা, পরতে অনেক আরাম পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ জুতা, ডিজাইনটা হচ্ছে সামনে থেকে দেখালে এমন হয়। এই যে যথেষ্ট সুন্দর মানের এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এটা সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি করা হয়েছে, উপরের আপারটা, উপরে যা দেখতে পাচ্ছেন, এমনকি যে শুকতলা যেখানে পা রাখবেন এটাও কিন্তু চামড়া এবং এটা খুবই সফট, পরে অনেক আরাম পাবেন। লং জার্নি করতে চাইলে আমাদের এই জুতাটা পরে করতে পারেন। এমনকি জুতাটা আপনি এভাবে বাক করতে পারবেন, কোনো ভাঙার সম্ভাবনা নাই। যদি ছয় মাসের মধ্যে ভাঙে অথবা ফাটে ইনস্ট্যান্ট আপনাকে নতুন দেওয়া হবে। এটা আমাদের উনচল্লিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, মোট ছয়টা সাইজ হবে। আপনার যে সাইজটা লাগবে সেটা আমাদেরকে জানান, আমরা আপনার জন্য পাঠিয়ে দেবো। আমাদের এই জুতাটা যদি যেভাবে ভিডিওর মতো দেখানো হয়েছে সেভাবে না হয় তাহলে অবশ্যই ফেরত দিতে পারবেন। এই জন্য আপনাকে কোনো ডেলিভারি চার্জে পে করতে হবে না যদি পণ্যটি ভিডিওর মতো না হয় এবং অরিজিনাল চামড়া না হয়, ঠিক আছে? আপনি অবশ্যই চেক করে দেখে তারপর নেবেন, কোনো সমস্যা নেই। আমাদের ঠিকানাটা হচ্ছে ছয় বাই এক সিকাডুলি লেন, বংশাল, ঢাকা। কালারটাও হবে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, আশা করি এটা হচ্ছে কালো কালার। ডিজাইনটা সম্পূর্ণ সেম, শুধু কালারটা হবে একটা হচ্ছে কালো কালার, একটা হচ্ছে মাস্টার কালার। এই আমার হাতে এটা হচ্ছে কালো কালার, ঠিক আছে? এই যে খুবই সুন্দর মানের জুতাটা আপনারা নিজেদের পরার জন্য নিতে পারেন। যারা বেল্টের জামালা পছন্দ করেন না তাদের জন্য পারফেক্ট হচ্ছে এই জুতাগুলো। কালো এবং মাস্টার কালার দুটো কালারই অ্যাভেলেবেল আছে।